হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে টাংগাইলের মহেড়া জমিদার বাড়ির যে মিনি চিড়িয়াখানা আছে, সেই চিড়িয়াখানা আমি আপনাদেরকে দেখাবো। চিড়িয়াখানাটি বেশ ছোট, কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু পশু আছে, হরিণ আছে, বানর আছে, ঝর্ণা আছে, একটা টয় ট্রেন আছে। দেখি চলেন আপনাদের কেমন লাগে। আশা করি ভালো লাগবে। মানে আপনি একটা ভালো কিছুক্ষণ সময় পার করতে পারবেন। আশা করি দেখলে ভালো লাগবে। তো কথা না বাড়াই চলেন আমরা মূল ভিডিওতে যাই।
একটা মনোমুগ্ধকর পরিবেশ, দেখতেই চমৎকার লাগে। বাচ্চাদের ফেভারিট হচ্ছে ট্রেন। আজকে আপনাদেরকে আমি মানে সেরকম কিছু সুন্দর কিছু দৃশ্য পাখির, হরিণের, বানরের দেখাবো। মানে জায়গাটা এত পরিষ্কার, ছিমছাম, নীরবতা, খুব সুন্দর লাগছে।
চমৎকার দৃশ্য দেখেন কীরকম হরিণগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর, তাই না? হরিণের চেহারা খুব মায়াবী হয়, দেখতে খুব সুন্দর হয়। আমি যে কয়টা চিড়িয়াখানা যাওয়ার সৌভাগ্য হয়েছিল আমি হরিণকে দেখছি। হরিণ আমার খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও হরিণকে ভালো লাগবে। হরিণ এগুলো সব চিতা হরিণ, যেগুলো হরিণের লম্বা লম্বা শিং আছে সেগুলো হচ্ছে ছেলে হরিণ, আর যেগুলো শিং নাই এগুলো হচ্ছে মেয়ে হরিণ। শিংগুলো কত চমৎকার, এই যেটা মেয়ে হরিণ খুব সুন্দর, গায়ে কত সুন্দর ফোটা ফোটা চিতা চিতা দাগ, কত সুন্দর, তাই না? অনেক সুন্দর। আসলে কাজ করতে করতে মানুষকে যখন একঘেয়েমি লাগে, কোথাও ঘুরতে গেলে আসলে চমৎকার লাগে। ঘুরলে একটা মাইন্ড রিফ্রেশ হয়।
আপনার ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে ঘুরবেন। ঘুরলে দেশের আনাচে কানাচে কোথায় কী আছে জানা যায়। ঘোরার কোনো বিকল্প নাই, জানতে হলে ঘুরতে হবে। দেখেন আসলে আমি পুরো ভিডিওটা চতুর্দিক দিয়ে খোঁটায় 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 আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে একটু বড় হয়ে গেছে, তারপরও চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে ঘুরে সব দিকটা একটু ভালোভাবে দেখানোর জন্য। বেশ কিছু হরিণ, আর হরিণকে তো এইভাবে আবদ্ধ করেই রাখা হয়, যে কারণেই বেড়ার বাহির থেকে এভাবে ভিডিও করতে হয়েছে। হরিণকে তো আর খোলামেলা ছেড়ে দেওয়া যায় না। এক বানরের কাহিনী দেখেন কেমন দুষ্টু। বানর অলওয়েজ টাইম দুষ্টামি করে, ত্রিং বিরিং করে লাফায়, দুষ্টামি করে, এটাই বানরের কাজ। চমৎকার, দেখছেন বেশ কয়েকটা বানর আছে। আসলে অন্য বানরগুলো একটু দূরে, এই বানরটা কাছে, ওই জন্য এই বানরটাকে আমি ভিডিও করছি আর কি। দেখেন ময়ূর, কত সুন্দর ময়ূরের পাখনা। ছোটোবেলায় দেখতাম যে কারো কাছে যদি একটা ময়ূরের পাখনা থাকে তার আর কি দামই আলাদা, তারে আর কি পায়। বইয়ের মাঝখানে ময়ূর পাখনা ভাঁজ করে রাখে। ময়ূর খুব সুন্দর। বৃষ্টির দিনে, আসলে এটা শোনা কথা, বৃষ্টির দিনে যে ময়ূরী পেখম মেলে ময়ূর নাচে। আসলে এইরকম কখনো দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু শুনছি যে আসলে এভাবে হয়। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। বেশ কিছু পাখি, চমৎকার চমৎকার পাখি আছে এখানে। এই যে দুইটা পাখি, পাখিদের কথা শোনানোর জন্য মূল ভিডিওর আমি সাউন্ড রিমুভ করিনি।
ওই যে বেশ দূরে কটা পাখি, দর্শনার্থীরা আসছিল, দেখতেছিল ময়ূরকে। এই পাখির কথা শোনাবো আপনাদেরকে। সুন্দর না? খুব সুন্দর। এই পাখিটা আমার কাছে খুবই ভালো লাগছে। এর কালার, এর বুকের কালার, পেটের কালার, মাথার কালার, সব এক একটা জায়গায় এক কালার, খুব সুন্দর লাগছে। বাংলাদেশের যে যেখান থেকে আসেন না কেন, আপনার টাংগাইলে ঘুরতে আসলে অবশ্যই মহেড়া জমিদার বাড়িতে ঘুরতে যাবেন, মির্জাপুর উপজেলায়। এখানে একটা পাখি আছে, তার কণ্ঠস্বর খুব সুন্দর, শোনেন। ঝর্ণার শব্দ, যদিও কৃত্রিম ঝর্ণা, তারপর শব্দটা বেশ চমৎকার। তো বন্ধুরা, শেষ করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।